পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত মেনকাপুর গণেশ উৎসব পরিচালনায় আইডিয়াল ক্লাবের পরিচালনায় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় গণেশ পুজোর উদ্বোধন করতে এলেন। আপনারা সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় গজানন মহারাজের কাছে প্রার্থনা করলেন এবং আজকে সেই ভিড়, গ্রামবাসীরা মিলে হিরণময় চট্টোপাধ্যায়কে দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড়। তারই ছবি আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো গণেশ উৎসব পরিচালনায় আইডিয়াল ক্লাবের পরিচালনায় হিরণময় চট্টোপাধ্যায়কে চন্দনের ফোঁটা ও ব্যাজ পরিয়ে বরণ করে নিলেন কমিটির সদস্য ও কার্যকর্তারা এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সকল গণেশ উৎসব পরিচালনায় আইডিয়াল ক্লাবের সকল মেম্বার ও সদস্যদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। তো আসুন আজকের সেই ভিডিও আমরা প্রথম থেকে শেষ অবধি দেখে নেব। সবাইকে বলবো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা বাইরের জগতে কর্মক্ষেত্রে রয়েছেন এই ভিডিওটি যেন ওদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সবাই মিলে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সর্বোপরি সকল মেনকাপুর গ্রামবাসীবৃন্দকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভ গণেশ পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিরণময় চট্টোপাধ্যায় যখন গাড়ি থেকে নেমে মঞ্চের কাছে এলেন তখন হাজার হাজার মানুষের ভিড়, ওনাকে দেখার জন্য উপচে পড়া ভিড়, যেটা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখছেন। উপস্থিত সকল ভক্তবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সর্বোপরি আরও একবার ধন্যবাদ জানাবো মেনকাপুর আইডিয়াল ক্লাবের সকল কার্যকর্তা থেকে শুরু করে কমিটি মেম্বারদেরকে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আবার বলে রাখি, দাঁতন এক ব্লকের অন্তর্গত মেনকাপুর গণেশ উৎসব পরিচালনায় আইডিয়াল ক্লাবের পরিচালনায় মেনকাপুর দাঁতন পশ্চিম মেদিনীপুর ওনাদের গণেশ পুজো উদ্বোধন করতে এলেন হিরণময় চট্টোপাধ্যায়। আপনারা দেখছেন ইতিমধ্যে সেই উপচে পড়া ভিড়, তারই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনারা দেখছেন যখন হিরণময় চট্টোপাধ্যায় মঞ্চের কাছাকাছি এলেন, সকল কমিটির কার্যকর্তারা মিলে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন এবং welcome করছেন মঞ্চের কাছাকাছি এবং দাঁড়িয়ে রয়েছে অসংখ্য মানুষের ভিড়। তার সেই ভিডিও আপনারা দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ও ফেসবুক পেজের মাধ্যমে। তো আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। আপনারা জানেন গণেশ পুজো উপলক্ষে।
পিছনে পাঠিয়ে দিয়েছি। তা আমি পশ্চিমবঙ্গের বাইরে গেলে, কদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, দিল্লিতে আমি হাঁটছিলাম, পিছনে হাজার হাজার ছেলে দেখবেন আমার পিছনে পিছনে আসছে। আমি হঠাৎ করে গাড়ি থেকে নেমেছিলাম। দিল্লির করোলবাগ বলে একটা বাজার আছে, সেখানে এক বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো রাস্তায় হাঁটা যাচ্ছিল না, গাড়িটা এক জায়গায় রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
মেনকাপুর আইডিয়াল ক্লাবের পরিচালনায় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে এনে গণেশ পুজোর শুভ উদ্বোধন করলেন। সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন এবং আজকে এই ভিডিওটি যেন সবার কাছে পৌঁছে যায় আপনাদেরকে বলবো, আপনারা দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আরও একবার সকল মেনকাপুর আইডিয়াল ক্লাবের পরিচালনায় গণেশ পুজো কমিটিকে আরও একবার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
মিডিয়াতে দিয়েছি 7478161471, 7874161471। তো ওই নাম্বারে আমাকে সবাই যোগাযোগ করতে পারে। আর এখন অবধি যারা যোগাযোগ করেছে তাদের 90%-এর একটাই জিনিস, দাদা আমাকে একটা চাকরি করে দেবেন, দাদা আমি অমুক পড়াশোনা করেছি, আমি এমএ পাস করেছি, দাদা আমার বাবার আর চাকরি নেই, বাবা বাড়িতে রিটায়ার করে গেছেন, দাদা আমার মায়ের খুব শরীর খারাপ, একটা চাকরি করে দেবেন, পিছনে পাঠিয়ে দিয়েছি। তা আমি পশ্চিমবঙ্গের বাইরে গেলে, কদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, দিল্লিতে আমি হাঁটছিলাম, পিছনে হাজার হাজার ছেলে দেখবেন আমার পিছনে পিছনে আসছে। আমি হঠাৎ করে গাড়ি থেকে নেমেছিলাম। দিল্লির করোলবাগ বলে একটা বাজার আছে, সেখানে এক বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো রাস্তায় হাঁটা যাচ্ছিল না, গাড়িটা এক জায়গায় রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।